প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম kakon হাট। এখানে সপ্তাহে একদিনই কবুতর বিক্রি হয়, হাট বসে এখানে বৃহস্পতিবার সকাল থেকে এখানে হাট বসে, সকাল আটটা থেকে দুপুর পর্যন্ত এখানে কবুতর বেচা কেনা হয়। চলেন, এখানে ঝুটি মোজা কবুতর পাওয়া যায় এখানে। এখানে শুধু বাচ্চা কবুতর।
এই দেড়শো টাকা খারাপ করে ফেলবেন।
এটা নর না মাদি কাকা? লোটনের নর। দাম কত যাচ্ছেন এটা? চারশো টাকা। কম বেশি হবে তো না? কবুতর কোয়েল পাখি এখানে পাওয়া যায়, কোয়েল পাখির ডিম, হাঁস মুরগি সব ওখানে পাওয়া যায়। পাশাপাশি যে কবুতর হাট এখানে।
আমার লাগবে একটা কুদেলের দাম, একটা গামছা।
এটা নর না মাদিটা? কত দাম চাচ্ছেন কাকা এটা?
দুশো আশি টাকা।
আর এটা কি কত? এটা বোম্বাই
এটা বোম্বাই চারশো।
চারশো।
বলে দিল মাদি চারশো টাকা নেবো। নিবি? চারশো টাকা।
এটা পাখি, পাখি খাঁচা সবকিছু পাওয়া যায় এখানে, সব ধরনের জিনিস ওঠে এখানে। হাঁস মুরগি কত। এটা কি পাখি? বাজরিকা। কয় টাকা জোড়া?
ছয়শো।
ছয়শো। এটা ফিক্স দাম না কম আছে?
কম হবে।
কম হবে না? আচ্ছা ঠিক আছে। কয় টাকা জোড়া ভাই এগুলা? পাঁচশো টাকা জোড়া। কম বেশি আছে তো নাকি? দাম কম বেশি আছে তো? হুম, আচ্ছা দামাদামি করা যাবে অবশ্য।
দেন পালাই দেন।
এই কবুতরের হাটার এই উত্তর পাশে আছে ফল টল, ফল বেচা কেনা হয় এদিকে। আর এ পাশে যে কবুতর, এ পাশে হচ্ছে মাছ হাটা। যারা মাছ টাছ কিনতে ইচ্ছুক তারা এখানে চলে আসবেন। এই কাকন হাটে ঝুটি মোজা বা খেলদার কবুতর এখানে ভালো মানে পাওয়া যায়। যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা হচ্ছে দূরে থেকে আসে রাজশাহী, রাজশাহী থেকে তারপরে আসতে হবে কাকন। এখানে সপ্তাহে একদিন হাট, বৃহস্পতিবার শুধু বসে। আসলে সকালে আসবেন, সকাল থেকে দুপুর পর্যন্ত হাট। এখানে দেখছেন হাট শেষের পর্যায়ে এখানে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সবাইকে জানা সালাম আমার, আসসালামু আলাইকুম।